যে কোনো নামাজের পর দোয়াটি আপনি মাত্র ৭বার পাঠ করুন, আপনার সকল ধরনের হাজত পূরণ হয়ে যাবে। যত ধরনের মনের আশা আকাঙ্ক্ষা বাসনা রয়েছে সব আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন, যদি দোয়াটি নামাজের পরে আপনি ৭বার পাঠ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, অনেক প্রয়োজন থাকে, সব প্রয়োজন মিটে না। প্রিয় ভাই বোনেরা, রব্বে কারিমের কাছে বলুন, রব্বে কারিম আপনাকে আমাকে ডেকে ডেকে বলেন কার কি প্রয়োজন রয়েছে আমার কাছে চাও। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আপনার প্রয়োজনের কথা বলবেন, আপনি এই দোয়াটি আপনি পাঠ করবেন। আপনার যত ধরনের প্রয়োজন রয়েছে, হাজত রয়েছে, সব হাজত পূরণ হবে। আপনি কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েছেন, রব্বে কারিম কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন। মিথ্যা মামলা মোকদ্দমায় ফেঁসে গিয়েছেন, সেই মিথ্যা মামলা মোকদ্দমা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালাস করে দেবেন। তারপরে আপনার আরো যত ধরনের সমস্যা রয়েছে, আপনার অভাব অনটন লেগিয়ে রয়েছে, কোনোভাবে অভাব অনটন দূর হয় না। তারপরে ভালোবাসার মানুষ চলে গিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, তারপরে মারামারি, হানাহানি, ঝগড়াঝাটি লেগিয়ে রয়েছে, কোনোভাবেই সংসারের শান্তি আসছে না, সন্তান অবাধ্য। এভাবে যদি হয় তাহলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, নামাজের পরে এই দোয়াটি আপনি ৭বার পাঠ করুন, সকল হাজত পূরণ হবে। যত ধরনের মনের আশা আকাঙ্ক্ষা বাসনা কামনা রয়েছে সবকিছু রব্বে কারিম পূরণ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন এর পূর্বে আপনি তো নামাজ আদায় করবেন, নামাজের পরে মুসাল্লায় বসে যে কিছু তাসবিহ তাহলিল রয়েছে সেই তাসবিহ তাহলিল লাগে আদায় করে নেবেন। তারপরে নামাজের মুসাল্লায় বসেই আপনার মনকে আগে স্থির করবেন। দুনিয়ার যত ধরনের চিন্তা রয়েছে সব চিন্তা আপনি দূর করে আমলের দিক নিয়ে আসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবং যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার অনেক হাজত রয়েছে, অনেক প্রয়োজন রয়েছে, আমার চাকরি নাই, আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি নাই, আপনি সব কিছু ব্যবস্থা করে দিন, অভাব অনটন দূর করে রিজিকের ফয়সালা করে দিন, রিজিকের ব্যবস্থা করে দিন। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন মনে মনে, তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, দোয়াটি পাঠ করে পরবর্তীতে কি করবেন বলে দিচ্ছি। আগে সেই দোয়াটি বলে নিই, আপনি একেবারে সহিশুদ্ধ করে দোয়াটি পাঠ করবেন, আমার সাথে আপনি শুনে শুনে মুখস্থ করে নিন। একেবারে ছোট্ট একটি দোয়া, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। এভাবে যখন পাঠ করে হয়ে যাবে ফু দিবেন প্রিয় ভাই বোনেরা। তারপর আপনি আবারও পাঠ করবেন। ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। এভাবে পাঠ করার আবার একটু। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি কতবার পাঠ করবেন? গুনে গুনে 7বার পাঠ করবেন। 7বার পাঠ করা হয়ে গেলে 5বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে 5বার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে তারপর দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। এখন কি করবেন? আপনি তো নামাজের মুসল্লায় বসে আছেন, ওই স্থানে বসে রব্বে কারিমের দরবারে হাত উত্তোলন করবেন। এমনিতেই নামাজের পর দোয়া কবুল হয়। আপনি ওই স্থানে বসে আমলটি করে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ আমি কঠিন রোগে আক্রান্ত, আল্লাহ কঠিন রোগ থেকে আমাকে মুক্তি দান করুন, আল্লাহ আমার চাকরি নেই, অনেক দিন ধরে চাকরি নেই, অনেক ইন্টারভিউ দিয়েছে, অনেক চেষ্টা করেছে, চাকরি নেই, আল্লাহ হচ্ছে না, আপনি একটা ব্যবস্থা করে দিন। অভাব অনটন লেগেই রয়েছে, কোনোভাবেই টাকা পয়সা আসছে না। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন। তারপরে মিথ্যা মামলা মোকদ্দমার ফেসে আছে, আল্লাহ আপনি খালাস করে দিন। আরো যত ধরনের প্রয়োজন রয়েছে সব প্রয়োজনের কথা রব্বে কারিমের কাছে বলবেন। শারীরিক, আর্থিক, পারিবারিক, মানসিক সব প্রয়োজনের কথা রব্বে কারিমের কাছে বলবেন। একেবারে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে দেখবেন কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার সকল ধরনের প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দিবেন। মনের আশা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের কল্যাণে খিদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।